হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে কি বার? মঙ্গলবার, সোমবার। তো সোমবার দিন চলে এসেছি প্রথম সেল এটা আমাদের। এটা হচ্ছে Moto Edge fifty new. Edge fifty new এই ফোনটা ছোট ফোনের মধ্যে, মানে ছোট মরিচে ঝাল বেশি বলে আর কি, এত ছোট ফোন তারপরও এত ভালো পারফরমেন্স এটার। তো এই ফোনটা নেওয়ার জন্য দুইজন আনসার সদস্য ভাই আসছে আমার, এবং অবশ্যই তারা সাবস্ক্রাইবার বা ফলোয়ার, মানে আমাদের দেখে। তার মধ্যে আছে চন্দন দা আর হচ্ছে গিয়ে মোর্তাজুল ভাই নাকি? তো দুই ভাই ওনারা আমার ভিডিও দেখে। তো ওনারা একটা ফোন লাগবে, ছোটোখাটো ফোন দরকার, যেহেতু ওনাদের দৌড়ঝাঁপ করতে হয়, একটা কার্ভ ডিসপ্লে ফোন নিলে যদি পুরোটা নষ্ট হয়ে যায় চিন্তা করেই হয়তো ছোটো নিচ্ছে, নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভাইয়া কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিডিও কবে থেকে দেখেন?
অনেকদিন।
অনেকদিন হয়েছে। তো আইসে কেমন লাগছে বলেন?
ভালো, খুবই ভালো।
আমাদের ভিডিওর মধ্যে নাকি ব্যবহার বেশি ভালো, এখানে খারাপ, এমন কিছু?
না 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 না, একদম মানে অরিজিনাল।
Thank you ভাইয়া। আসলে আসলে এটা আমি আমার বড় ভাই কথা বলছিল যে গোডেল কামানোটা হচ্ছে গিয়ে অনেক সময়ের বিষয়, কিন্তু নষ্ট করাটা কেন মানে ধরেন খানিক সময়ের বিষয়, সময় লাগে না।
চলে সময় লাগে না।
তো এইচ ফিফটি নিউ উনি নিচ্ছে, একদম ইনটেক প্যাকেটটা ওনাকে দিচ্ছি। এটা হচ্ছে ব্লু কালার, যদিও উনি চেয়েছিল গোল্ডেন কালারটা নিতে, যেহেতু ওটা অ্যাভেলেবেল নেই, তো রেড আর ব্লুর থেকে উনি ব্লুটা চুজ করেছে। তো চন্দন দা এখন এটা কাটবে। চন্দন ভাই
কাটো, মনে কর কেক কাটতেছে জন্মদিনে।
কে happy birthday to you Chandan ভাই। হয়তো ওনারা শাহবাগে ডিউটি ওনাদের এখন, না ভাইয়া?
হ্যাঁ, স্বাভাবিক।
আমাদের আশেপাশেই আছে, শুভাকাঙ্ক্ষী।
বেরোই না কেন?
বেরোবে সব কাটছেন ভালো করে?
কাটছি তো,
এটা কাটছেন নি দেন তো? হ্যাঁ কাটছে, কাটছে, এটা কাটছে।
কাটছে, দুটোই কাটছে।
আচ্ছা তবে এটা এটা টান দেন করে।
বেরো।
তো বেরোচ্ছে না, বহুত কষ্ট হচ্ছে বেরোতে। হ্যাঁ এই বের হয়ে গেছে। আনবক্সিং হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরাতে, আমাদের আউটলেট ফোন প্যাক্ট পনেরো নম্বর শপ।
টানো টানো।
ফোন প্যাক্ট পনেরো নম্বর শপে চলে আসবেন অথেন্টিক একটা ডিভাইস নেওয়ার জন্য, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে। এটা হচ্ছে ব্লু কালার, সাথে একটা চার্জার আছে, এটার মধ্যে অনেক কাভারও দেওয়া আছে। এর মধ্যে ট্রান্সপারেন্ট কাভার দেন, ব্লু কালার কাভার দেন না?
না, ট্রান্সপারেন্ট ওই দিন একটা ট্রান্সপারেন্ট ছিল।
হুম, ট্রান্সপারেন্ট ছিল, ব্লু কালার কভার থাকে না,
ব্লু কেস ছিল যে,
ওই দিন একটা কালার ছিল, অরেঞ্জ কালার ছিল,
অরেঞ্জ কালার ছিল না? আচ্ছা
কেস তো সাদা।
কেস সাদা, ব্লু কালারের ক্লিপ থাকে না,
যাই হোক,
কালার আসবে।
আচ্ছা দেখতেছি হার্ড হার্ড কালার না, আচ্ছা দেখতেছি, সমস্যা নাই।
এর সাথে যে ইয়ে কেস থাকে সাইড কাটা।
তো আপনারা চলে আসবেন, খুলে নিন এটা, সমস্যা নেই, দেখতেছি। বসুন্ধরাতে আমাদের কাছে চলে আসবেন, ফোন প্যাক্ট দেখতে পাচ্ছেন অসাধারণ, এটা বলে নীলপরি, এই নীলপরিটা নেওয়ার জন্য চলে আসবেন আমাদের কাছে, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।